Hello friends, Homecook Manju তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটি নিয়ে এসেছি এটা হচ্ছে লাউয়ের ডাল। তো রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে এখন ওটা শেয়ার করি, চলুন। তো দেখুন, একটা পাত্র নিয়েছি আমি, এর মধ্যে পরিমাণ মতো মুসুর ডাল মানে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে নিলাম এবং তার মধ্যে দিলাম কিছুটা জল এবং হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো নুন। এখন এটা দেওয়ার পর এখন যেটা দেবো সেটা হচ্ছে লাউ। আর লাউটাকেও আমি একটু ছোট সাইজের করে কেটে এই ডালের মধ্যে দিয়ে সেদ্ধ করব। তো খুব বেশি সেদ্ধ হতে টাইম লাগবে না, কারণ লাউ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ডালটা আমি কিন্তু আগে থেকে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য ডালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো এইভাবে আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতেই দেখুন ডালটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ডাল তো সেদ্ধ হয়ে গেছে আর লাউটাও সেদ্ধ হয়ে গেছে। ওটা এখন নামিয়ে একটা অন্য কড়াইতে আমি একটু তেল গরম করতে দিয়েছি, সরষের তেল। তার মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন ফোড়ন মানে এই ফোড়নে দেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। এই গন্ধটাই কিন্তু লাউয়ের ডালের একটা আলাদা স্বাদ নিয়ে আসবে। তো এই ফোড়নটা একটু ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে দেব রসুনের কুচি। কুচি করে একদম কুচি কুচি ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম রসুন, ওটা দিলাম। তারপর দিলাম একটা পেঁয়াজ কুচোনো। তো এখন এই রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে আমি একটু নেড়ে চেড়ে ভাজা করে নেব। এই রসুনের গন্ধটা কিন্তু এই ডালটার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এই রসুনটা দেওয়াটা কিন্তু খুব জরুরি। তবে নিরামিষভাবে বানানোও যেতে পারে, সেটা একটু আদা জিরা বাটা দিয়েও কিন্তু হয়। আর আমি আজকে নিরামিষ করছি না, আজকে পেঁয়াজ রসুন দিয়ে করছি। তো এভাবে দারুণ লাগে খেতে। তো এভাবে আপনারা কিন্তু একবার বানিয়ে দেখতেই পারেন। তো দেখুন লালচে লালচে হয়ে এসছে আমার রসুন আর পেঁয়াজ কুচোনোটা। এখন এর মধ্যে দিলাম হাফ চামচ মতো জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি ডালটা দিয়ে দিলাম, কারণ এর থেকে বেশি পরে দিলে জিরেটা পুড়ে যেতে পারতো, সেই জন্য একটু তাড়াতাড়ি আমি ডালটা দিয়ে দিলাম। তো ডালটা এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুনের সাথে ডালটা একটু মিশিয়ে নিচ্ছি। আর ডালটা দেখুন অনেকটাই গাঢ়, এতটা গাঢ় তো রাখবো না, সেই জন্য আর একটু জল দিয়ে নিলাম। আর ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও বেশি গাঢ় হয়ে যাবে, সেই জন্য পরিমাণ মতো। তবে এই ডালটা একটু ঘনই হয়, তো তাও একটু ফুটবে, প্লাস ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে, সেই জন্য একটু জল দিলাম। তো ডালটা এখন ফোটার জন্য ওয়েট করব। তার থেকে আগে আমি হাফ চামচ মতো চিনি দিলাম। এই চিনিটা দেওয়াটাও কিন্তু বেশ জরুরি, এতে ডালটার মানে আর যা যা মশলা দিয়েছি তার স্বাদটা এই চিনিটা দেওয়ার জন্য একটা ব্যালেন্স আসবে আর ফ্লেভারটা ভালো আসবে, তো তার জন্য চিনিটা দেওয়া। তো তারপর দেখুন তিন থেকে চার মিনিট মতো এরমভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম, ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো ডালটা আরেকটু আমি ফুটিয়ে নিচ্ছি, এরপরে কিন্তু ডালটাকে আমি নামিয়ে নেব। আর কিছু আমাদের কিন্তু এখন দেওয়ার নেই। ডালটা দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। তো ডালটা আমাদের একদমই রেডি। তো দেখুন ডালটা দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও মানে অসাধারণ, কোনো কথাই হবে না। লাউ ডাল ভীষণই সুস্বাদু একটা ডাল রান্না হয়। এরমভাবে বানাবেন, দেখবেন দারুণ হয়েছে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।